গতকাল থেকেই পুজোর ছুটি পড়ে গেছে, কিন্তু রাত্রিতে তো আর বেরোনো সম্ভব হয়নি, ট্রেন বাস কোথায় পাবো? তাই শুক্রবার সকালে উঠেই বেরিয়ে পড়লাম। এখনও সবাই ঘুম থেকে ওঠেনি। 6:50-এ সুমন বাস ধরবো বলে বাস স্ট্যান্ডে এসে দেখছি বাস নেই গো, তার বদলে মিঠু বাসটা আছে, ওটা সুমন বাসের টাইমেই যাবে। আমোদপুরে নেমে আবার 8:45-এ ট্রেন ধরে কাটোয়া যাব। এবার পুজোতে আর বাইরে আমাদের ঘুরতে যাওয়া হলো না গো। বাইরে গেলেই সেই 7 দিন 10 দিনের ব্যাপার, অতদিন শাশুড়ি মা একা থাকবেন, মাকে এইভাবে একা রেখে দেওয়া যায় বলো? কাজের সূত্রে বাইরে থাকি, তাও সপ্তাহে সপ্তাহে বাড়ি যাই মাকে দেখভালের জন্য, কিন্তু পুজোর সময় এতটা ছুটি পেয়ে যদি আমরা বাইরে নিজেদের সুখের জন্য কাটাই, তাহলে মায়ের তো মনে অনেক কষ্ট হবে। উনি তো অনেক আশা করে থাকেন ছেলে বৌমাকে নিয়ে পুজোর সময় ঘুরবেন। তাই ঠিক করেছি এবার মাকে নিয়েই আমরা ঠাকুর দেখব, ফাঁকায় ফাঁকায় দেখিয়ে নিয়ে আসবো। উনি তো হাঁটতে পারেন না, টোটোয় করে নিয়ে যেতে হবে। কাছাকাছি যেগুলো আছে সেগুলো দেখিয়ে আনবো, মায়ের মনে খুব আনন্দ হবে। কাটোয়ায় নেমেই পড়লাম, খুব খিদে পেয়েছে জানো, চা খেয়ে তারপর বাড়ি যাব। তোমরাও ভালো থেকো, family সবাইকে নিয়ে আনন্দ করো, সঙ্গে থেকো, সুস্থ।